হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মিয়া ভাইরা, আমরা জানি রমজান মাসে আল্লাহ পাক শয়তানকে বেঁধে রাখছেন, কিন্তু শয়তান যাওয়ার আগে কিছু মানুষরূপী শয়তানের কাছে দায়িত্ব দেওয়া গেছে। তো আমি আর কথা বলবো না, চলে যাওয়া যাক ভিডিওতে এবং মানুষরূপী শয়তানদের পিছনে বাঁশ দিয়ে আসি। Let's starting video. মিয়া ভাইরা, আপনারা বিশ্বাস করতে পারেন, এটা হয়তো ওর বাবা শিখাই দিছে যে তারাবি নামাজের সময় এরকম করে আমার পিছনে আঙ্গুল দিবি। তাই ওদের বাবার পিছনে আঙ্গুল দিতে দিতে এখন মসজিদে আইসে ওর বাবার বয়সী লোকদের সাথে বেয়াদবি করতেছে। শালা জানোয়ার, এরা কি মানুষ? রমজান মাসেও সুস্থ থাকে না। যাওয়া যাক নেক্সট ভিডিওতে।
আচ্ছা, এত রাতে মাইক দিয়ে জোরে জোরে চিল্লায়ে মানুষের ঘুম হারাম করেন। এই যে আমার ছোট একটা বাচ্চা, ও ঘুমাইতেছে, পাশের রুমে আমার বাবা, আমার শ্বশুর ঘুমাইতেছে। একটু তো মাথায় বুদ্ধি রাখেন প্লিজ, বন্ধ করেন।
না ঠিকই আছে, যেরকম বাপ সেরকমই বেটি, আবার সেরকমই হবে যে বাচ্চাটা ঘুমিয়ে আছে, কারণ তার বাবা মা শিক্ষা দেয়নি রোজা রাখার, এবং সেও শিক্ষা দিবে না তার বাচ্চাকে। আমরা আশা করি। আমরা কোন দেশে বাস করি? এখন দেখতেছি অন্য ধর্মের লোকদের চেয়ে ভয়ঙ্কর হয়ে গেছে ইসলাম ধর্মের কিছু মানুষ। তাছাড়া আমাদের মাথায় বুদ্ধি নেই, ওর মাথায় অনেক বুদ্ধি। হে আল্লাহ, আমাদেরকে আমাদের সবাইকে পরিপূর্ণ হেদায়েত দান করুন, আমিন। তুমি আবার যাওয়া যাক নেক্সট ভিডিওতে।
আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না। কানে ধরেন, ধরেন এই পয়সা আপনার এটা শাস্তি। কানে ধরেন, উঠে বসেন, বসেন, কানে ধরেন, আর কখনো রোজা ভাঙবেন না, বসেন।
চাচা, আপনাকে যে কি বলবো আমার হয়তো ভাষা নেই, কিন্তু আপনি এভাবে না বলে আপনি সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারতেন। ইসলাম হলো শান্তির ধর্ম, আপনার মতো এরকম অত্যাচার করে ইসলাম দাওয়াত দেয় না। অথচ ইসলাম ইসলামের জন্য মার খেয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এভাবে তা আপনি এভাবে তাদের অপমান নাও করলে পারতেন। তাই বলছি ভালো হয়ে যান এবং সুন্দরভাবে ইসলাম প্রচার করুন। মিয়া ভাই, এদের জন্মে ঠিক আছে কিনা সঠিক বলতে পারি না। যদি জন্মে ঠিক থাকতো মিয়া ভাই, তাহলে নামাজের ভিতরে এরকম কাজ কখনোই করতো না ওরা। আসলে ওদের মা বাবা এদের কোনো শিক্ষাই দেয় নাই। কথায় আছে শুধু পড়ালেখা করলেই কাজ হয় না, মা বাবাদের মা বাবাদেরও কিছু শিক্ষা দিতে হয় এবং ইসলামিক শিক্ষাও কিছু দিতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। মিয়া ভাইরা, আপনাদের একটা কথাই বলতে চাই, আপনার সন্তান আপনারই সঠিক শিক্ষা দিতে হবে। স্কুল কলেজ শুধু বইয়ের শিক্ষাই দিতে পারবে, পারিবারিক শিক্ষা কখনোই দিতে পারবে না। তাই বলছি আপনার সন্তান আপনারই সঠিক শিক্ষা দিতে হবে এবং ইসলামিক শিক্ষা তার মধ্যে দিন। আপনার সন্তান আপনারই দায়িত্ব। আপনার সন্তান ভালো হলে সম্মান পাবেন সবখানে, আর যদি খারাপ হয় মুখ দেখাতে পারবেন না কারোর সামনে। আশা করি বুঝতে পারছেন মিয়া ভাইরা। তো মিয়া ভাইরা, আজকের মতো ভিডিও আমার এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে ধুমসে উড়িয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।